আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি সুমি, Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আমি বলেছিলাম যে মেহমান আসা উপলক্ষে আমি বাসাটা কিছুটা গুছিয়ে নিয়েছিলাম, তার সাথে আসলে আমি কিছু বাজারও করে নিয়েছি, তার আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি। তো এই যে শনিবারে যেহেতু আমাদের বাজার আর মুরগিটা বাজারে পাওয়া যায় না, আমি আয়মানকে নিয়ে যে বাংলা যে দোকানটাতে আছে ওইখানে আসলে আমি মুরগি নেওয়ার জন্য চলে গেলাম। আর ওর বাবার যেহেতু স্যাটারডেতে মিটিং থাকে, তো ওর বাবা বাজার করে আমাকে বলল তুমি নিচে ওয়েট করো, আমি এগুলো দিয়ে যাচ্ছি। তো আমি এই যে নিয়ে আসলাম। তো যেহেতু মাছ আর হলো যা যা আয়োজন করব তো মেহমানদের জন্য, তো সব কিছু আসলে আমি প্রিপারেশনটা একটু এগিয়ে নেওয়ার জন্য সবগুলো কাটাকুটা করে আমি আসলে রেখে দিব, যাতে করে আমি সকালে সবগুলো খুব সহজে আমি মানে তৈরি করে নিতে পারি। যেহেতু ছোট বাচ্চা আছে আর আমি একাই সব কিছু করতে হবে, তাই আসলে আমি কাজগুলো খুব সুন্দর করে সময় মেনটেন করে আসলে কোনটার পর কোনটা করলে আমার কাজগুলো খুব দ্রুত হবে আর আমি সবগুলো কাজে আমি কমপ্লিট করে আসলে আমি মেহমানদের যে মানে আপ্যায়ন করতে পারবো, তো সেই চিন্তা করে আসলে সব কিছু আমি প্রিপারেশন করে রেখে দিয়েছি। তো আমি আসলে কিছু শাহি মশলা আমি প্রথমেই দেখেছেন যে শাহি বলতে আসলে যৌত্রিক জায়ফল এগুলো, তারপর বাদাম এগুলো আমি একটু ভিজিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। আর আমি তো দুপুরে আর হলো যে আমি বা আদা এবং রসুন পেস্ট করে রেখে দিয়েছি অলরেডি। তো এই যে আমি মুরগিটাও কেটে নিয়েছি আর হলো মাংসটাকে আমি ম্যারিনেট করে এটা আমি রেখে দিয়েছি। আর আমার এই গরুর মাংস রান্নাটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আসলে আমার যে রান্নাটা সেটা দেখে নিতে পারেন, যে বিফ কষা রেসিপিটা যেটা আমি কয়েকদিন আগে আমি আমার ব্লগে দিয়েছি। আসলে হয় কি, আমরা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা আসলে আমরা আজকের ভিডিওটাতে আমরা যে আজকেই যে অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবো সেটা কিন্তু আসলে হয়ে ওঠে না। কেউ নেক্সট ডে বা কেউ কয়েকদিন পরে আসলে যার যখন সময় অনুযায়ী আসলে সবাই তার অডিয়েন্সের কাছে আসলে শেয়ার করে তার দৈনন্দিন যার যেই কন্টেন্ট আছে সেই মানে অনুযায়ী আসলে। তো আমিও আসলে এটা আমার গত সপ্তাহের আর কি, তো আমি আসলে আপনাদের সাথে শেয়ার করব করব করে আসলে আর করাই হয়নি। তো আমিও আমার সিস্টেম অনুযায়ী এবং আমার সময় অনুযায়ী আমি আমার আপনাদের আমার পরিবারের সবার সাথে আসলে একটু শেয়ার করে নিচ্ছি। তো এই যে কথা বলতে বলতে আসলে আমি মুরগির মাংসটাকে মুরগিটাকেও আসলে ভেজে নিয়ে যে রোস্ট করার জন্য আসলে বসিয়ে দিলাম। তো রোস্ট করার জন্য এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়ে থাকি আর কি। আসলে এক একজনের রান্নাবান্না এক এক রকম, আর আসলে আমি বলেও নেই। আমার অনেক মানে কুকিং আপুরা আছে যাদের এত সুন্দর সুন্দর রান্না, আমি আসলে আমার রান্না ততটা ভালো না, আমি এতটা রান্না পারিও না, যাই পারি আলহামদুলিল্লাহ মোটামুটি আমার মেহমানদের জন্য হয়ে যায় আর কি, যা আসলে চলার মতন। কিন্তু আমার যেসব কুকিং আপুরা আছে তাদের মানে এত সুন্দর রান্না আমি দেখলে আসলে কি বলবো, আমার মনে হয় যে মানে আলহামদুলিল্লাহ আপুরা কত কিছু জানে, কত কিছু পারে। তো এইসব আপুদেরকে বলতেছি যে আমার যদি কোনো কিছু মানে এদিক সেদিক হয়ে থাকে রান্নার, তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আবার আমাকে বলেও দিবেন। আমি হয়তো আমার যেই মানে জিনিসগুলো আমি জানি না সেগুলো আরেকটু আমি সংশোধন করে নিব। যে যাই হোক, এই যে আমার আর গরুর মাংসটা রান্না হয়ে গেল, রোস্টটাও আমি কিছুটা রান্না করে ফেললাম। তো আজকের মেনু হলো যে গরুর মাংস বিফ কষা যেটা, আর হলো রোস্ট। আর আমি যে পোয়া মাছটা একদম শুকনা মরিচ দিয়ে সেটাকে একদম মানে একটা স্মোকি ফ্লেভার করে রান্না করব। আর ডিম তো সাথে আছে, ডিমটা আসলে আমি আর সিদ্ধ করে শেয়ার করলাম না। তো আমার হয়েছে কি আসলে মেহমানরা এক একজন এক এক সময়তে আসছে, যেহেতু উইকেন্ডে সবাই সবাই কাজটা আসলে রেখে দেয় ওই রকমভাবে আর কি, যে উইকেন্ডেতে করবে, তো সবাই আসলে একত্রিত হয়ে আসতে পারেনি। তো কেউ এক একজন এক এক সময় করে আসছে, তাই আসলে সবার ভিডিও এরকম করা হয়নি। আর সবাই আসলে ক্যামেরার সামনেও আসতে চায় না, হেজিটেট ফিল করে। আর আমিও আসলে কাউকে ওরকম সিচুয়েশনের মধ্যে ফেলতে চাইনি, তাই আসলে কাউরে ওরকমভাবে ভিডিও করা হয়নি। জাস্ট আপনাদের সাথে আসলে কি আয়োজনটা করলাম সেটা আসলে একটু শেয়ার করলাম। তো এই যে রান্না বান্না করতেছি আর কি। আর হলো যে আমি বললাম যে যে মাছটাকে আমি স্মোকি ফ্লেভার দিব সেটা হলো যে একটু ঝাল করব। আমি এখানে কাঁচামরিচ এবং শুকনা মরিচ, তারপরে হলো টমেটো, আদা রসুন পেস্ট সব কিছু তো আসলে দিবই, এটাকে পেস্ট করে মানে রেখে দিয়েছি। আর এই দিক দিয়েও আমার রোস্ট রান্নাটাও হয়ে গিয়েছে। তো সবাই আসলে বলবেন যে আমার রান্নাবান্নাটা কেমন হলো। আর আমি বললাম না যে একটার পর একটা কোনটার পরে কোন কাজটা করলে আসলে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে সেটাই চেষ্টা করতেছিলাম। আর এইদিকে বাসমতি চাল বসিয়ে দিলাম একটু তেল আর জিরা দিয়ে। এই তেল আর জিরা দেওয়ার কারণে আসলে বাসমতি যেই রাইসটা আসলে সেটা খুবই ভালো লাগে। তো বাসমতি মানে রাইসটাই আমি আসলে আয়োজন করেছি, পোলাওটার আয়োজন করলাম না। তো এই যে দুপুরে কিন্তু একটা ব্যাচের খাওয়া শেষ হয়ে গেছে, তাদেরকে আমি যে ফল এবং চা দিয়ে দিচ্ছি। তো ওই জন্য ওইখানে আসলে দুইজন চা খাবে, আর মানে চা খায় না অন্যান্যরা। তো আবার বিকালেও আসছে। আর বিকালে যে আসছে সে হলো যে বললাম না যে আমার যে ভাগিনাটা আসবে, আমার ননাসের ননদের ছেলে, তো ওর জন্য আমরা ওয়েট করতেছিলাম। তো ও এসে অলমোস্ট প্রায় মানে রাতে গিয়েছে। আবার ও যাওয়ার পরে রাতেও আবার একটা ব্যাচ এসেছে।
তো আসলে এই যে খাবারগুলো দিচ্ছি, এই যে আপু আমি বললাম টাওয়ার বিতে আসলে আপু কনসেপ্ট করছে, আপু প্রেগনেন্ট, তো প্রেগনেন্ট, তো সবাই আপুর জন্য দোয়া করবেন আলহামদুলিল্লাহ। তো এই যে আমি আপুর জন্য খাবার একটু নিয়ে নিলাম, আর হলো যে আপুর জন্য আমি এই যে আমসত্ত্ব আর হলো যে আচার দিয়ে দিচ্ছি। যে এইগুলো আসলে আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে মালয়েশিয়ান ভাবিটা আর হলো যে আমার বাংলাদেশ থেকে যে আন্টিটা আমার জন্য এগুলো পাঠিয়েছিল। তো আসলে হয় কি, আমি আপু নাকি অতিরিক্ত এই সময় আসলে বমিটিং হয়, এক একজনের শারীরিক সিচুয়েশন এক এক রকম হয়ে থাকে। তো আমি ওনার দিকটা আসলে ফিল করতে পারছি, কারণ হলো আমি যখন মানে এই ওনার এই পর্যায়ে ছিলাম তখন মালয়েশিয়াতে আমি দুপুরে আসলে খাবার জন্য খাবারও পাইনি, এমনও হয়েছে। কারণ হলো আইমানের বাবা রান্না করতো আমার জন্য সন্ধ্যায় এসে। আমার মানে শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল যে আমি নিজে কিছু রান্না করে খাবো। তো আসলে আমি অনেক কিছু দিয়ে অনেক কষ্ট পাইছি। তো সেই জন্য হলো যে আপুটা একা একা, আর ওনার সাথে একটা ছোট বাচ্চা আছে, তো ওই দিক সব কিছু চিন্তা করে আসলে আমি বললাম যে না, আপুকে আসলে আমি বললাম আপনি যখন যা প্রয়োজন হয় আমাকে আপনি বলবেন। যাই হোক আপুকে দিয়ে আসলাম। আর সব মেহমানদারি করার পরে হলো যে এই যে ভাগিনাকে দিয়ে আইমানের জন্য একটা লুঙ্গি নিয়ে আসলাম, আর কিছু সেন্টু গেঞ্জি, আর হলো ও দুইটা হলো যে ওর জন্য প্যান্ট নিয়ে আসলো বাসায় পরার জন্য। আসলে এগুলো খুবই বড়, আর লুঙ্গিটা অসম্ভব বড়, তো আসলে ওর পাঁচ বছরের জন্য আর কি। আর এই প্যান্টটা আইমানের বাবা একটু চেঞ্জ করে আনলো, ওর যখন শপিং করেছি ওর একটা ভাই ওকে যে গিফট করেছিল ওইটা একটু চেঞ্জ করে নিয়ে আসলো আর কি আইমানের জন্য। তো
ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো পরবর্তী আরেকটি ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।